প্রথমেই আমরা যেটা বলি যে এই সরকার আমাদের সকলের ছাত্র জনতার সমর্থনের সরকার, আমাদের সরকার, তাদের প্রতি আমাদের অনেক প্রত্যাশা আছে। আবার সেই প্রত্যাশা তারা কতটুকু পূরণ করতে পারবে সেটা সময় গেলে বোঝা যাবে। তো কাজেই শুরুর দিকে প্রথমত হচ্ছে এই সরকারের যে কোনো বিষয়ের সমালোচনা এড়িয়ে যাওয়ার আমি পক্ষে। তারপরেও বিশেষ করে গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা সকলের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনুস যে ভাষণ দিয়েছেন, সেটা একদিকে যেমন অনেক আশার সঞ্চার, অনেকের মধ্যে ভালো লাগার একটা ভালো অনুভূতি সৃষ্টি করবে, এটি ঠিক। আবার একই সাথে রাজনৈতিক মহলে কিছু ক্ষেত্রে কিছু একটু সংশয় সৃষ্টি করেছে, একটু অস্পষ্টতা তৈরি হয়েছে। যেমন আমরা বলছি যে এই সরকার রাষ্ট্র মেরামতের জন্য জনগণের কাছে একটা রূপরেখা হাজির করা দরকার এবং এটার জন্য তাদের সম্ভাব্য কত সময়ের প্রয়োজন সেটাও তাদের দিক থেকে বলা উচিত। তারা বললে কিন্তু আমরা সেটা মেনে নেব, কিন্তু আমরা একটা রিল্যাক্সেশন চাই যে এই সরকারের এই কাজগুলো করার জন্য এক বছর কিংবা দুই মাস কিংবা ছয় মাস কিংবা তিন মাস লাগবে। সেজন্য রাজনৈতিক দলগুলো যেটা চাচ্ছে যে সরকারের কাজের একটা কর্ম পরিকল্পনা, যেখানে আপনার কর্মপদ্ধতি, প্রক্রিয়া এবং সময়ের একটা উল্লেখ থাকবে। পাশাপাশি আপনার সরকারও আবার বিশেষ করে সরকার প্রধান প্রধান উপদেষ্টা তিনি ভাষণেও কিছুটা পরিষ্কার করেছেন যে এই সরকারের ম্যান্ডেট দিয়েছে ছাত্র জনতা, কাজেই ছাত্র জনতা যতদিন চায় ততদিন তারা থাকবেন। ছাত্র জনতা যতক্ষণ পর্যন্ত তাদেরকে সমর্থন করবে ততক্ষণ পর্যন্ত তারা কাজ করবেন। ছাত্র জনতা যেই ধরনের পরিবর্তন চায় তারা সেই পরিবর্তনগুলো করবে। এখানে আবার একটা কিন্তু অস্পষ্টতা হচ্ছে এই কারণে যে ধরেন এই যে ছাত্র জনতার আন্দোলন আমরা বলছি বা ছাত্র নাগরিকদের আন্দোলনের ফসল বা গণঅভ্যুত্থান আমরা বলছি, এই ছাত্র নাগরিক কিংবা জনতার প্রতিনিধি কারা, কারা ছাত্র নাগরিক? আলটিমেটলি কিন্তু সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই ছাত্র নাগরিকদের মধ্যে আছে এবং সমস্ত রাজনৈতিক দল কিন্তু সাপোর্ট দিয়েছে, সমর্থন করেছে, সহযোগিতা করেছে বিধেই কিন্তু এই গণঅভ্যুত্থান সম্ভব হয়েছে। রাজনৈতিক সমর্থন এবং রাজনৈতিক আসলে গাইডেন্স ছাড়া এইরকমের একটা ম্যাস মুভমেন্ট এই যে যে রেজিম ছিল সেখানে কিন্তু অসম্ভব ছিল। কাজে এই যে আন্দোলন সংগ্রামে রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে পরামর্শ দিয়েছে, সহযোগিতা করেছে, মাঠে ছিল, সেই ক্ষেত্রে ছাত্র জনতার পাশাপাশি রাজনৈতিক দলের স্পষ্ট একটা প্রতিনিধিত্ব দরকার, রাজনৈতিক দলসমূহের সাথে সরকারের একটা আস্থা বিশ্বাসের সম্পর্ক দরকার। কিন্তু যদি সেখানে আস্থা বিশ্বাসের সম্পর্কে ফাটল তৈরি হয়, সন্দেহ সংশয় তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের সকলের জন্য বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হবে। তো এখন বিরোধী রাজনৈতিক দলসমূহের মধ্যে একদিকে যেমন সরকারের প্রতি আপনার একেবারে আপনার আনকন্ডিশনাল সমর্থন রয়েছে, আবার কিছু একটু সন্দেহ সংশয় রয়েছে যে আসলে নির্বাচন সামনের পরিস্থিতি কি হতে যাচ্ছে, হ্যাঁ রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেওয়া হবে কিনা। সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে একটা প্রস্তাব আমরা দিব, যেটা হচ্ছে এই সরকারের যে শক্তি বা ভিত্তিটা জনগণ, পাশাপাশি এই সরকারের একটা রাজনৈতিক ভিত্তি দরকার। রাজনৈতিক ভিত্তিটা হতে পারে রাজনৈতিক দলসমূহের দুই একজন করে প্রতিনিধি নিয়ে এই উপদেষ্টার সংখ্যাটা আরও বাড়িয়ে এই গভর্নমেন্টকে ভাইব্রেন্ট করা। কারণ এই সরকারের বর্তমান যে চ্যালেঞ্জ, দুটি চ্যালেঞ্জ, সেটি কিন্তু এই সরকার শপথ নেওয়ার প্রায় অর্ধ মাস চলে গেলেও এখন পর্যন্ত কাঙ্ক্ষিত অগ্রগতি কিন্তু লক্ষ্য করা যায় নাই। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে যে সরকারকে বিভিন্ন গ্রুপ ডিস্টেবিলাইজ করছে, তারা আন্দোলন সংগ্রামের নামে সরকারকে জিম্মি করার চেষ্টা করছে, একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। গতকালকে আনসারদের সচিবালয় ঘেরাও এবং নৈরাজ্য তৈরি করা আমরা সেটা দেখলাম। কাজে এই জন্য অনেকগুলো ঘটনা সরকারকে ফেস করতে হচ্ছে। পাশাপাশি এই গত রেজিমকে যারা অন্ধভাবে সমর্থন দিয়েছিল, প্রতিষ্ঠিত করেছিল, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ, তাদের একটা সমর্থন রয়েছিল ওই সরকারের প্রতি। কাজে এই সরকারের শক্ত অবস্থানের কারণে তারা সরকারকে একটু চাপে ফেলতে চায়। তাদের একটা অপতৎপরতা আমরা লক্ষ্য করছি আমাদের পূর্বাঞ্চলীয় জেলাগুলোতে বাঁধ খুলে দিয়ে বন্যার সৃষ্টি করা, আবার এখানকার কিছু সংখ্যালঘুদেরকে উস্কানি দিয়ে আপনার বিভ্রান্তিকর বিষয়ে রাস্তায় নামানো। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক একটা স্থিতিশীলতা, এটা কিন্তু এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সরকার কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক করতে পারেনি, স্থিতিশীল করতে পারেনি। দ্বিতীয়ত, অর্থনীতিকে সচল রাখা কিংবা অর্থনীতিকে গতিশীল রাখাও সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এই সরকারের অনেকজন মানুষ কিন্তু প্রতিযশা অর্থনীতিবিদ রয়েছেন, কিন্তু এখন পর্যন্ত বিশেষ করে ধরেন আমরা একটা রাজনৈতিক রোডম্যাপের বাইরেও ইকোনমিক রোডম্যাপও কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি না। তো কাজে এইগুলো কিন্তু রাজনৈতিক মহলে বা বিভিন্ন মহলে কিন্তু আলাপ আলোচনা হয় যে আচ্ছা তাহলে কোন দিকে আমরা যাচ্ছি, তার তো একটা রূপরেখা, হ্যাঁ তার তো একটা প্রস্তাবনা, আলাপ আলোচনা থাকা দরকার। সেই দিক থেকে গতকালকে প্রধান উপদেষ্টার ভাষণে অনেক বিষয় ক্লিয়ার হয়েছে যে আপনার তার ব্যাংকিং খাত, সুশাসন প্রতিষ্ঠা সহ অর্থনৈতিক পুনর্গঠন, ছাত্র যুবক তরুণদের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র গঠন, প্রশাসনিক রাজনৈতিক সংস্কার এবং সর্বশেষ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। সেক্ষেত্রে সব বিষয়গুলোই মোটামুটি এসেছে। কিছু বিষয় একটু রাজনীতিবিদরা তো আসলে যেটা বলে সাংবাদিকদের মতো যে যত পরিষ্কার করে বলা যায় তত পরিষ্কার হতে চায়, সেক্ষেত্রে যে বিষয়টা পরিষ্কার হচ্ছে না আমার মনে হয় যে কয়েকদিনের মধ্যে এটাও হয়ে যাবে এবং রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদ বসবে নিশ্চয়ই, সেখানে এই বিষয়গুলো আশা করি একটা সমাধান মিলবে।